ভয়ঙ্কর বিধ্বংসী গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় শক্তি। পশ্চিমবঙ্গ বাংলাদেশে কোথায় কোন সময় আছড়ে পড়বে, কোন কোন জেলায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এছাড়াও এই ঘূর্ণিঝড় যখন আছড়ে পড়বে প্রতি ঘন্টায় এর সর্বোচ্চ গতিবেগ কেমন হবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, কি বলছে আবহাওয়াবিদরা। উত্তর ভারত মহাসাগরের উত্তরে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি ক্রমশই শক্তি সঞ্চয় করে একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই ঘূর্ণিঝড়ের নামকরণ হয়েছে শক্তি এবং এটি আগামী কুড়ি থেকে বাইশে মের মধ্যে উপকূলে আঘাত হানতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চল এই ঘূর্ণিঝড়ের সম্ভাব্য আঘাতের এলাকা পড়ছে। সম্ভাব্য প্রভাবিত অঞ্চলগুলি হল খুলনা, বরিশাল, পটুয়াখালী, ভোলা, সাতক্ষীরা, বাগেরহাট। ভারতের পশ্চিমবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতার কিছু অংশে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে। আবহাওয়াবিদদের মতে ঘূর্ণিঝড় শক্তি বর্তমানে বঙ্গোপসাগরের দক্ষিণ মধ্য অংশে অবস্থান করেছে এবং এটি দ্রুত উত্তর পূর্ব দিকে এগিয়ে আসছে। এটি আগামী কয়েকদিনে আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। ঘূর্ণিঝড়টির সম্ভাব্য ল্যান্ডফল একুশ বা বাইশে মের মধ্যে বাংলাদেশ অথবা সুন্দরবনের কাছাকাছি পশ্চিমবঙ্গ উপকূলে এর আশঙ্কা রয়েছে। আবহাওয়াবিদদের অনুমান, এই ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে প্রতি ঘন্টায় এর সর্বোচ্চ গতিবেগ হবে একশো ষাট থেকে একশো আশি কিমি, তিন থেকে পাঁচ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস উঠতে পারে। ঘূর্ণিঝড় শক্তি এটি বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয় হয়ে উঠতে পারে। উপকূলবর্তী অঞ্চলের বাসিন্দাদের এখন থেকে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ মধ্য অঞ্চলগুলিতে আগামী আটচল্লিশ ঘন্টায় সক্রিয় বায়ুর প্রভাবের কারণেই ঝড় বৃষ্টির প্রবণতা বাড়বে। বিশেষ করে যে জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেগুলি হল খুলনা, বরিশাল, পটুয়াখালী, ভোলা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুটিয়া, ঢাকা, চট্টগ্রামে। এইসব অঞ্চলে দমকা হাওয়াসহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া দপ্তর সকলকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। মাঠে কাজ করা কৃষকদের বজ্রপাতের সময় নিরাপদ স্থানে থাকতে বলা হয়েছে। পাশাপাশি নদী ও উপকূলবর্তী অঞ্চলের জেলেদেরও সাবধানে চলাফেরার নির্দেশ দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, তেইশ থেকে আঠাশে মের মধ্যে নিম্নচাপটি ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হতে পারে। যদি ঘূর্ণিঝড়টি স্থলভাগে আছড়ে পড়ে তাহলে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় প্রভাবিত হবে। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা এবং চট্টগ্রামেও ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারেই বলে জানা গিয়েছে। যদিও মৌসম ভবন এখনও ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার ব্যাপারে নিশ্চিত করে কিছু জানায়নি।
ঘূর্ণিঝড় শক্তি বঙ্গোপসাগরে তৈরি হলে উপকূলবর্তী নিচু এলাকাগুলিতে জলোচ্ছ্বাস এবং বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। বাংলাদেশ এবং ভারতে ক্ষয়ক্ষতির মোকাবেলায় প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসকারী লোকজনকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা চলছে। উচ্চ বায়ু সঞ্চালনের কারণে দেশের অনেক জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এখন থেকে মে মাসের মাঝামাঝি সময়ে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, পূর্ব রাজস্থান এবং হিমাচল প্রদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝড় এবং দমকা বাতাসের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে মৌসম ভবন। পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস জানিয়েছে, বাইশে মে পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। জায়গায় জায়গায় তুমুল ঝড় বৃষ্টি, কালবৈশাখীর দাপট দেখাবে। ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। একটানা ঝড় বৃষ্টিতে বেশ কিছু জেলায় দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে তাপমাত্রা।